হজ আর জীবনে করা হলো না এই ভাইটির, কারণ হজ করতে দিল না কিছু অসাধু মানুষ এবং bangladesh এ কিছু ভাইরাল ব্যক্তিত্ব। তারা তার হজকে একটি পরিকল্পিত ভাইরাল হওয়ার মেডিসিন মনে করে তার হজকে বাধা বিঘ্নতা সৃষ্টি করেছে। এমনকি বিভিন্ন জায়গায় হজ করার জন্য নিয়ত করেছে, bangladesh থেকে সে বৈধভাবে যাওয়ার জন্য নিয়ত করেছে, যার পাসপোর্ট আছে, সবকিছু আছে। আরে ভাই, সে ভাইরাল হবে না কি হবে তার মনের ব্যাপার, মনের খবর একমাত্র কেউ জানে না। যেহেতু ভারত থেকে, সেই ভারতের কেরালা থেকে যিনি হজ করার জন্য রওনা হয়েছিলেন, তাকে কিন্তু কেউ বাধা দেয় নাই, তাকে কিন্তু কেউ আটকায় নাই। আসলে তাকে যে হজ করতে দেওয়া হচ্ছে না, আসলে এটা কি কোনো ষড়যন্ত্র, নাকি ইচ্ছা করে তার হজটাকে বন্ধ করা হলো, নাকি গিরিশ বুকে নাম ওঠাবে শুধু ভারত থেকেই পায়ে হেঁটে হজ করেছে এই ধরনের ব্যক্তি যে আর কেউ হবে না? না, ভুল। bangladesh থেকেও কিন্তু এর আগে অনেক আগে একজন মুরব্বী ব্যক্তি এইরকম পায়ে হেঁটে হজ করেছে, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে ব্যক্তিটি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এটা আমরা সোশ্যাল মিডিয়ামের মারফতে জানতে পেরেছি। এই যে পায়ে হেঁটে হজ করতে যাবে, গাড়িতে চড়ে যাবে, বিমানে চড়ে যাবে, লিফটে চড়ে যাবে, যে উড়োজাহাজে যাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। লিফটে তো চড়া যায় না, কথার কথা বললাম। সে কিভাবে যাবে? একমাত্র সে তো হজ করতে যেতে চাইছে ভাই, সে তো বলে নাই সে আমেরিকা যাবে, সে এখানে বলে নাই যে আমি সিঙ্গাপুর যাইতেছি, সে কিন্তু হজের কথা উল্লেখ করেছে। হজ মানে বাইতুল্লাহ কাবা সে জিয়ারত করার জন্য মনের ভেতরে একটা আক্ষেপ এসেছে, সে বাইতুল্লাহ কাবা জিয়ারত করতে চায়। এই বাইতুল্লাহ কাবা জিয়ারত করতে যারা বাধা দিলেন, আসলে কি তারা কাজটা ঠিক করলেন? তাকে অপমান অপদস্থ করা হলো, এমনকি তার গায়ে হাত পর্যন্ত তোলা হলো, নাউজুবিল্লাহ। এই ধরনের কাজ যারা করেছেন তাদের প্রতি ধিক্কার এবং নিন্দাবাদ জানাই। যে ভিড়, অর্থাৎ সে ভাইরাল হবে না কি হবে তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে যে ভালো একটি নিয়ত করে যাইতেছে, এটাই হলো আমাদের জন্য মূল বিষয় ছিল। সে যাবে যাক, আল্লাহ তাআলা তার নসিবে যদি হাঁটিয়ে হাঁটিয়ে হজ করা রাখে রাখুক, সে যেতে পারে, যাক, কোনো সমস্যা নাই। আমি তো আবারও বলতেছি, সে কিভাবে যাবে তার ব্যক্তিগত ব্যাপার। দেখতে হবে bangladesh এর অভ্যন্তরীণ যে বিষয়টি, যে তার কাগজপাতিগুলো ঠিক আছে কিনা, পাসপোর্ট তার ঠিক আছে কিনা, তার বিভিন্ন দেশে যাবে, সেই দেশের যাওয়ার সাথে সাথে তার কোনো সমস্যা হবে কিনা, এই জিনিসগুলো আমাদের দেখা দরকার ছিল। তার হজকে ঠেকানো আমাদের মূল উদ্দেশ্য ছিল না। যারা এই ধরনের কাজ করেছেন, যদি বুঝতে পারেন এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই তাকে ছেড়ে দেবেন। কারণ হজ করতে যাওয়া বা মুখ দিয়ে বলা এটা এমনি এমনি আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা হয় দেখেই একজন ব্যক্তি হজের কথা তার মুখ থেকে বলে। আলহামদুলিল্লাহ, আমরাও তো নিয়ত করেছি, আল্লাহ যদি চাইতে আমরাও ইনশাআল্লাহ বাইতুল্লাহ কাবা জিয়ারত করতে যাব ইনশাআল্লাহ। এই যে আমরা বলছি, আমরা কিন্তু রওনা দেই নাই, সে কিন্তু বলে নাই, সে ইতিমধ্যে রওনা দিয়েছে। আর আরেকটা বিষয় জানেন, সে bangladesh এর আঠারোটি জেলা সাইকেল দিয়ে ভ্রমণ করেছে, এই খবরটাও আমরা জানতে পেরেছি। তাহলে তার সাহস আছে, সে পিতা মাতা আত্মীয় স্বজন তার প্রত্যেকটি মানুষের মায়ার বন্ধন ছিন্ন করে সে আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা জিয়ারত করার উদ্দেশ্যে সে রওনা দিয়েছে। এটা অনেক বড় বিষয়, এটা অনেক বড় একটা ত্যাগের বিষয়। সে ওখান থেকে ফিরে আসতে পারবে কিনা সেটাও কেউ জানে না, সে নিজেও জানে না যে আমি ওখান থেকে ফিরে আসবো কিনা। অর্থাৎ সে মৃত্যুকে সামনে নিয়ে অর্থাৎ হজ করার জন্য উদ্দেশ্যে বাড়ির থেকে বের হয়েছেন। এই ধরনের ব্যক্তিদেরকে আমরা উৎসাহিত করতে পারি। আমরা সামনে তাকে ইসলাম এর যে কাজ, সে হজে যাবে, আমরা যাওয়ার জন্য তাকে উৎসাহিত করতে পারি, তাকে আমরা স্বাগতম জানাতে পারি। এখানে বাধা দেওয়া এটা ঠিক নয়, এটা হলে বিধর্মীদের কাজ। নাউজুবিল্লাহ।